হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা Pulsar one thirty five এর ট্যাঙ্ক লক পুরো জল ঢুকে পুরো খারাপ হয়ে গেছে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। তো আজ দেওয়ালি, সবাই দেওয়ালিতে সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। সবাই বাজাই বাজি ফাটাও, কিন্তু লোকজন দেখে। যাই হোক, আমরা এখন মূল ভিডিওর দিকে আসছি। এই ট্যাঙ্ক লকটা রিপেয়ার করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো ট্যাঙ্ক থেকে লকটা খুলে নিয়ে তাকে বাইরে বার করে এনে তারপর কিন্তু আমাদের লকটাকে রিপেয়ার করতে হবে। তো লকটা রিপেয়ার করার জন্য আমাদের পিছনে যে দেখবেন একটা ঢাকনা আছে, দুটো স্ক্রু আছে, সেটাকে খুলতে হবে। সেটাকে খোলার সময় খুব সাবধানে খোলা দরকার, কারণ এই যে ঢাকনাটা আছে এটা অ্যালুমিনিয়ামের, কারণ জোরে প্রেশার মারলে ভেঙে যেতে পারে। এটা প্রচুর জল খেয়েছে, খেয়ে জাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এ কোনো রকমভাবে বার করা যাচ্ছে না। মরচা যে পড়েছে সে মরচাগুলো নিচে পড়ছে। তো সেগুলোকে যখন পরিষ্কার করবেন আস্তে আস্তে সাবধানে আমাদের এই জিনিসটাকে খুলতে হবে। দেখুন পুরো মরচা জমে গেছে, এটা কিন্তু কোনো রকমভাবে রিপেয়ার করা সম্ভব হয় না। এই দেখুন জাম হয়ে গেছে পুরো, এও বেরোচ্ছে না। তো এইগুলো এইগুলো কিভাবে করতে হয় এই ভিডিওগুলো ভালো করে দেখবেন আর পুরো দেখবেন, তাহলে কিন্তু পুরো একটা যদি লক খুলতে পারেন বাজাজের সব লক খোলা সম্ভব। কিন্তু এর মধ্যে দুরকম লক আছে, একটা লো লো কোয়ালিটি, একটা হাই কোয়ালিটি। তো এইগুলো হলো হাই কোয়ালিটি, মানে সিস্টেমগুলো আলাদা, তার জন্যই হাই বলছি। আর এক ধরনের আছে সেগুলো মানে খুব সহজে খোলা যায়, ওটা যে কোনো কেউ সহজে খুলে ফেলতে পারে, তাই জন্য বলছি এটা কিন্তু একটু আলাদা, যার জন্য এটাকে হাই বললাম। তো যাই হোক, আমরা এবার এটাকে খুলব। এখানে এই ঢাকনার নিচে চারটে স্প্রিং আছে, এটা লোহার কভার আছে, আর এইগুলোকেও আমাদের ছাড়িয়ে নিতে হবে। বেরিয়ে গেল, স্প্রিং চারটে আছে, চার সাইডে চারটে। এবার আমাদের এটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। আমরা আগে কেমিক্যালটা মেরে নিচ্ছি। কেমিক্যালটা মারার পরে আমরা একটুখানি সময় ওয়েট করে এবার আস্তে আস্তে ঘুরাবো, দেখবো ওটাকে জাম ছাড়ে কি না। যদি জাম ছেড়ে যায় তাহলে খুবই ভালো, আর যা না ছাড়লে তাহলে কিন্তু অসুবিধা আছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে করে দেখবো, আর একবার মারবো।
ডব্লিউডি ফর্টি মেরে আমরা দেখব চাবির লক হালকা ঘুরছে, এবার কিন্তু ঘুরছে। যাক, এবার যদি আরেকবার মারা যায় লিকুইডটা, তাহলে কিন্তু হয়তো লকের জায়গাটা ক্লিয়ার হতে পারে। তো আজকে দেওয়ালি বুঝতেই পারছেন চারদিকে বাজি ফাটছে। তো আমরা এবারে এই লকটাকে ভালো করে কেমিক্যাল বা এটা হলো ইঞ্জিন অয়েল, এটা দেখাচ্ছে গিয়ার অয়েল কিন্তু এটা ইঞ্জিন অয়েল। এটা আমরা এর মধ্যে ইঞ্জিন অয়েল ভরে নিয়েছি। তো এটা দিয়ে আমরা আগে এটাকে ক্লিয়ার করবো চাবির লাইনটাকে। যদি চাবির লাইন না খোলে তাহলে কিন্তু আমাদের পুরোটাই খুলতে হবে, যেহেতু খুলছে ঘুরছে তা আমাদের অতটা খাটনি পড়বে না। আমরা প্রথমে এই যে চারদিকে যে রাস্ট পড়ে গেছে সেগুলোকে আমরা আস্তে আস্তে ক্লিয়ার করব। আস্তে আস্তে ক্লিয়ার করলে কি হবে, এই যে জামগুলো আছে সেগুলো ছেড়ে যাবে। তো এর জন্য আমরা একটা যদি ভালো হয় দাঁত দাঁতের ব্রাশ দিয়ে পরিষ্কার করা যায় এবং তার ব্রাশ দিয়ে মেরে নিলে ভালো হয়। কেউ এগুলো সালফার পড়েছে প্রচুর, সালফারগুলোকে আগে হাঁটাতে হবে। তারপরে এই দেখুন এর ভিতরে অনেক ধরনের ডাস্ট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু কোনোভাবেই রিপেয়ার করা সম্ভব না, আমরা যেটা বুঝতে পারছি, কিন্তু আমরা তবু পারবো, চেষ্টা করব। আমরা তার তারের ব্রাশ দিয়ে এবার চারদিকটা ঘষে নিচ্ছি যাতে পুরোটাই ক্লিন করা যায়। ক্লিন হলে রাস্তা পুরো পরিষ্কার হয়ে যাবে এবং আমাদের ট্যাঙ্কির লকটাও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমরা ঘষে পুরো নোংরা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমরা যে চারটি স্প্রিং আছে চারটি স্প্রিংকে বসাবো। তার আগে স্প্রিংয়ের যে উপরের কভারটা আছে এটা কিন্তু অ্যাকচুয়ালি কাজ করে স্প্রিং, যেটাকে ট্যাঙ্ক চেপে দেওয়ার পরে দেখবেন একটা স্প্রিং ভাব আসে, এটার কাজ করে ইয়ে, এর কাজ হলো এইটাই, এটাকে চেপে রাখার কাজ চারটি স্প্রিংয়ের সাহায্যে। তো এটাকে আমাদের ভালো করে পরিষ্কার করতে হবে। ভিতরটা যেহেতু আমাদের তারের ব্রাশ ঢুকবে না, তাই আমরা স্ক্রুড্রাইভার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের পুরো পরিষ্কার করার পরে একটু অয়েল দিয়ে দেবো যাতে স্লিপ হয়, তার জন্য আমাদের এই অয়েলটা অবশ্যই দেওয়া দরকার। তো অয়েলটা দেওয়ার পরে আমরা চারটি স্প্রিং বসিয়ে নিয়েছি। বসানোর পরে এই দেখুন এটা কিন্তু স্প্রিংয়ের কাজ করে। এবার বাকিটা হলো যে প্লেটগুলো আছে এগুলো যেরকম খুলেছেন সেরকমভাবে বসিয়ে নেবেন। বসাবার পরে এটা লক, যেটা ট্যাঙ্কের মধ্যে লক হয়, সেটা তো প্রচুর জাম হয়ে গেছে। আমরা প্রথমে তার ব্রাশ মারলাম, তারপরে ফাইল দিয়ে ঘষে নিচ্ছি, যেহেতু অনেক জাম হয়েছিল। পরিষ্কার করার পরে আমরা এটাকে ফিটিং করব। তো কেননা এটাই হলো মেন, কিন্তু আপ ডাউন করে, তার জন্য এটা অবশ্যই ভালো করে পরিষ্কার করা দরকার। আর এখানটায় জল বেশি জমে এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে জাম হয়েছিল। এবার আমরা ভিতরটাও পরিষ্কার করে নিচ্ছি, যেখানে স্প্রিংটা লাগানো হয়, কারণ এর রাস্তা সবসময় ক্লিয়ার রাখতে হবে। এরপর এইটা হলো, এটার মধ্যে ওই লকটা লাগানো হয়। এটাও দেখুন প্রচুর জাম, এগুলো ঘষে ভালো করে পরিষ্কার করতে হবে। এরপরে একটু ভালো করে পরিষ্কার করতে হবে এটাকে। এরপরে আমাদের একটু এর মধ্যে অয়েল দিলে ভালো হয়। আমরা তাও আর নোংরা আছে সেটাকে পরিষ্কার করছি। এরপরে আমাদের এটাকে যে লকটা আছে সেটা কিন্তু এর মধ্যে বসবে, তার জন্য আমাদের এর মধ্যে কোনো রকম যাতে নোংরা না থাকে সেই ব্যবস্থা আগে নিতে হবে, তারপরে বাকি কাজ। তাই আমরা এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কোনো রকম জাম রাখা সম্ভব না। এরপরে এটাকে মোবিল দিয়ে আমরা চারদিকে লাগিয়ে দেবো যাতে স্লিপ হয়। এরপরে আমরা এর মধ্যে যে লকটা বসাতে হয় সেই লকটাকে বসাবো। আর লকের সঙ্গে একটা স্প্রিং থাকে, সেটাকেও লাগিয়ে দেবো। এটা লক, লকটাকে বসাবার জন্য আমরা অয়েল নিয়ে নিলাম। এই যে স্প্রিং, স্প্রিংটাকে বসিয়ে দিলাম। এগুলো খোলার সময় আপনাদের সব ভিডিওতে দেখানো সম্ভব না, আর এগুলো ভিডিওতে দেখাতে হলে আপনাদের জুম করে দেখতে হবে। এর জন্য আপনাদের যেভাবে খুলছেন সেইভাবেই লাগাবেন, সেই দিকটা খেয়াল রাখা অবশ্যই দরকার। এবার আস্তে করে বসিয়ে স্প্রিংটা ভালো করে বসিয়ে যাতে কোনো রকম অসুবিধে না হয়। এবার তারপর আমাদের স্ক্রুগুলো লাগাতে হবে।
দুটো স্ক্রু আছে, আমরা একটা আস্তে আস্তে করে ফিট করব, কারণ হলো যেহেতু জং ধরা ছিল, প্রবলেম আসতে পারে, ফেটেও যেতে পারে। তাই আমরা আস্তে আস্তে বসিয়ে এটাকে টাইট করব। টাইট করার সময় সবসময়ের জন্য যখন এটা টাইট করবেন তার তখন কিন্তু লকটাকে আমাদের ভিতরে চেপে ধরে নিতে হবে। দেখাচ্ছি আমি, নয়তো লকটা ঠিক মতন না বসলে প্রবলেম হতে পারে। যেহেতু আমরা লকটা চেপে ধরে করেছি, সেটা হয়তো কাটিং হয়ে গেছে। দেখুন এবার কিন্তু কাজ হচ্ছে, ভালোভাবে কাজ হচ্ছে। এবার আমরা ট্যাঙ্কিতে এটাকে ফিট করব। আর এর চারদিকে একটু মোবিল দিয়ে দিচ্ছি, জাম ছিল। এবার আমরা ট্যাঙ্কিতে ফিট করব। ট্যাঙ্কিতে ফিট করার জন্য আমাদের দরকার এলেঙ্কি, এটা এলেঙ্কির সাইজে ফিট হয়। ট্যাঙ্কিটা নতুন আনা হয়ে যায়।